Hello guys, welcome back to another blog. This is David Bap. তো দেখুন গাইস, আমি পাহাড়ের মাঝখান দিয়ে অর্থাৎ একটি প্রজেক্টের মধ্যে দিয়ে যাচ্ছি। ঠিক সূর্যটাকে খেয়াল করুন কতটা বিউটিফুল। আর আমরা হয়তোবা সূর্য দেখি, বাট একদম নিরিবিলি একটি জায়গায় বা সবুজে ঘেরা অরণ্যের মধ্যে আপনি যখন সূর্যটাকে দেখবেন, সূর্য ডুবে যাচ্ছে বা বলতে পারেন গুড বাই দিচ্ছে, এই যে দৃশ্যটা বলতে পারেন একদম পরন্ত বিকেল বা পরন্ত সন্ধ্যার যে সময়টা, এটা আপনার খুবই চমৎকার লাগবে। দেখুন গাইস, পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে আমি ড্রাইভিং করে খুব শান্তি পাচ্ছি। চারিপাশে প্রচুর বাগান, প্রচুর বাগান, বিশেষ করে পেঁপে বাগানগুলো বেশি। তো সত্যি বলতে আমার খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে বিকেলবেলা তো ঘুরতে অসাধারণ লাগবে, এটাই স্বাভাবিক। তো আপনারাও ট্রাই করবেন, আপনাকে যে খুবই দূরে যেতে হবে এমন না, যেখানে একটু শান্তি পাবেন, প্রকৃতির একটি মিলন মেলা রয়েছে, সেখানে আপনারা যাওয়ার ট্রাই করবেন, তাহলেই আপনাদের মাইন্ড রিফ্রেশ হয়ে যাবে। দেখবেন আপনি কাজ করে মজা পাচ্ছেন। আপনারা যে কোনো সেক্টরেই থাকেন না কেন, আপনারা যদি ডিপ্রেসড থাকেন বা মাথায় যদি টেনশন থেকে থাকে, তাহলে আপনি কোনো কিছুই সঠিকভাবে করতে পারবেন না। সো নিজেকে সময় দিন, নিজের জন্যও কিছুটা সময় রেখে দেওয়া উচিত নিজের ভালো থাকার জন্য। আর আমি মনে করি আপনার ভালো থাকার জন্য সর্বফার্স্ট আপনাকে নিজেকে ভালোবাসতে হবে, তাহলেই আপনি শান্তি খুঁজে পাবেন। অন্যের মাঝে কখনো শান্তি খুঁজে পাওয়া যায় না। আপনি যখন অন্য কারো উপর ডিপেন্ডেন্ট থাকবেন, দেখবেন কোনো না কোনোভাবে আপনি অশান্তিতে ভোগ করছেন বা শান্তিটা আপনি পাবেন না। সো গাইস, আপনি যদি নিজেকে শক্তিশালী করতে চান, তাহলে আপনি নিজেকে সময় দেওয়া শুরু করে দেন। কারণ আপনি যখন নিজে নিজেকে ভালোবাসতে পারবেন বা এনজয় করতে পারবেন, অর্থাৎ আপনার মেন্টালিটি থাকবে শুধুমাত্র আপনার নিয়ন্ত্রণের উপর, ঠিক তখন আপনি তুলনামূলকভাবে অনেক বেশি শক্তিশালী হবেন। আমি আমার দৈনন্দিন জীবনের একটি পার্ট ঘোরাঘুরির মধ্যে রাখি। মানে হচ্ছে আমার একটি নির্দিষ্ট টাইম আমি নিজেকে আমার নির্দিষ্ট কর্মের মধ্যে ব্যস্ত রাখি, আর একটি নির্দিষ্ট সময় আমি বের হয়ে পড়ি এদিক সেদিক ঘুরে বেড়ানোর জন্য। কারণ মেন্টালিটি যদি ভালো না থাকে তাহলে কোনো কাজ করেই মজা পাওয়া যায় না, বা সেখানে ব্রেনের যে প্রয়োগ সেটা প্রপারলি করা যায় না। একটা কথা আছে যে আমরা নাকি আমাদের ব্রেনের 5% ইউজ করতে পারি না। আমার কাছে বিষয়টা সত্যিই মনে হয়, কারণ আমাদের ব্রেন, সাবকনসিয়াস ব্রেন অ্যান্ড আমাদের যে একটা ইচ্ছা শক্তি, এটা যে কতটা শক্তিশালী, এটা হয়তোবা আপনারা লাইভলি যদি প্রয়োগ না করেন তাহলে বুঝবেন না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ, চারদিকে শুধু বন আর বন, মাঝখান দিয়ে যাচ্ছি। তো খুবই ভালো, খুবই ভালো। বিশেষ করে এরকম বনাঞ্চল খুবই ভালো লাগে, কারণ এখানে যে অক্সিজেন সেটা আমার কাছে তুলনামূলক অনেক বেটার মনে হয়। মানে নরম শ্বাস আর চারিপাশে পাখির নানা শব্দ আমাকে মুগ্ধ করে। আমি যাচ্ছি গাইস প্রকৃতির এক অপরূপ অপরূপ বলতে পারেন, কারণ হচ্ছে যে চারপাশে নানা ধরনের পাখির শব্দ আমার কানে কিন্তু অলরেডি আসছে। আর দেখতেই পাচ্ছেন অ্যাডভেঞ্চার, প্রত্যেকটা জায়গায় অ্যাডভেঞ্চার। আর সবথেকে বড় ব্যাপার, ছোট ছোট বিষয়ের মধ্যেই নিজের আনন্দটাকে খুঁজে নিতে হয়। আমি এমনও অনেক প্লেস এক্সপ্লোর করেছি, সেগুলো হয়তোবা আমি তখন ব্লগ করিনি। আমার কাছে মনে হতো সেগুলো না জানি কতটা সুন্দর হবে, বাট আমি যখন সামনে গিয়েছি তো ওই স্বপ্নের মতো কখনই হয়নি। সত্যি বলতে স্বপ্নের মতো কখনই কোনো কিছু হয় না। আপনি সারা বাংলাদেশ ঘুরেন, কোনো প্রবলেম না, আপনি ঘুরতে পারেন। আপনি আমার এই কথাটা মিলিয়ে দেখবেন, যতটা ছবির মতো সুন্দর হয় বাস্তবতা কিন্তু ছবির মতো সুন্দর হয় না, ছবির মতো সুন্দর করে নিতে হয়। যেমন আপনি কোথাও যাচ্ছেন, জাস্ট সিম্পল একটা বার্ড দেখলেন, একটা পাখি খুব সুন্দর, আপনি সেটার থেকে কিন্তু আনন্দ নিতে পারেন। বা একটি বট গাছ দেখছেন, সেই সুবিশাল বট গাছ থেকেও আপনি একটা অ্যাডভেঞ্চার খুঁজে নিতে পারেন। সো আপনার ভিতরেই আপনি বসবাস করেন, অর্থাৎ আপনার ভালো লাগা খারাপ লাগা প্রত্যেকটা ব্যাপার আপনার মধ্যেই, আপনার মেন্টালিটির মধ্যে। আপনার মেন্টালিটি এই জন্যই বলি আমি, ফ্রেশ করার জন্য আপনাকে ঘুরতে হবে। আপনি যখন মেন্টালিটি ফ্রেশ রাখবেন তখন আপনি সকল সেক্টরে, অর্থাৎ আপনি যাই করেন না কেন, যে যার অবস্থান থেকে আপনারা ট্রাই করে দেখেন, আপনারা অবশ্যই বেটার ফলাফল পাবেন। সো গাইস, আমার আসলে যেটা ভালো মনে হয়, আমি জানি না এটা আপনাদের কাজ করবে কিনা, বাট আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা আমি সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। তো এখন যাচ্ছি, ডেস্টিনেশন নেই কোনো, দেখতেই পাচ্ছেন। তো যাচ্ছি তো যাচ্ছি। আর বিশেষ করে আজকে আমার মনটাও ভালো নেই, এই জন্য ভাবলাম আজকে ছন্নছাড়া হয়ে ঘুরবো। মানে অনেক প্রেশার, অনেক প্রেশার, এত প্রেশারের মধ্যে জাস্ট মানে বোরিং হয়ে গিয়েছি, জাস্ট বোরিং। আমরা তো মানুষ, তাই না গাইস? আমাদের তো মন রয়েছে, খুবই নরম মন। সো মন ভালো রাখার জন্য অবশ্যই ঘুরতে হবে, ঘোরার কোনো বিকল্প নেই। তো ঠিক আছে গাইস, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো একটি অভিজ্ঞতা শেয়ার করার মধ্য দিয়ে। ভালো থাকবেন সবাই, আর ফলো করে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমার অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সেগুলো আপনার বাস্তবিক জীবনে যদি কেউ 100% প্রয়োগ করেন, মানে সেগুলো যদি আপনি গুরুত্ব সহকারে প্রয়োগ করেন, আমি শিওর দিয়ে বলতে পারি আপনার সেগুলোতে আপনি সাকসেস হবেন। কারণ এগুলো আমি আমার লাইফ থেকে লাইভলি আমি এগুলো পেয়েছি। আমি আমার লাইফ থেকে যা পাই আমি আপনাদের সাথে তাই শেয়ার করি। সো ঠিক আছে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।